আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? সব ভালা আছইন? আমি আরাধ্যা সিলেট তনে কইরাম, কিতা করা? আজকে সকাল তনে ভিডিওটা শুরু করলাম। বেবি তারার লাগি একটু সুজি নাস্তা বানাইলাম, সুজি কলা, ও সুজি বানাইলাম, কিশমিশ, ডালচিনি দিলাইলাম, এগুলা দিলে একটু ফ্লেভার হয়। আর একটু ঘি দিলাইছি, ঘি চিনি আগেও দিলাইছি, দিয়া আমি একটু নাড়াচাড়া করলাম। দরকার সুজিটা কিলা অইছে সবে কইবা। আমি মিল্ক দিছি না, আসলে গরুর দুধ নাই, ওটার লাগি। বেবি তারার লাগি নাস্তা বানাইলাম, সুজি আর ব্রেড কলা কইলাম খাইলাউক্কা। আর আমরা খাইমু এখন খিচুড়ি আর ডিম ভাজি করমু। তারারে তো আগে আগে না খাওয়াইলে তারা তো সকালে উঠি গেছে। ও কইলাম দুয়ো ভাইরে আগে খাওয়াইলাই। এখন আমি ডিম দুইটা ভাজি করমু। বেবির লাগিয়া ভয়েস করা বা ভিডিও রেকর্ড করা এগুলা যে কত কঠিন আমিও বুঝি। সবে আমার ভিডিওটা লাইক কমেন্ট দিয়া শেয়ার করবা। খুব কম ব্লগ আপনারার লগে শেয়ার করলাম। এখন গাজর, তারপরে মরিচ, ধনিয়া পাতা, টমেটো ওগুলা বার করলাম। গাজর দিমু খিচুড়ির আর টমেটো দিয়া সালাদ করমু। অত খিচুড়ি বওয়াই দিছি আগেও, ডাইল, তারপরে গাজর, আলু ওগুলা সবটা দিছি, বুনা খিচুড়ি করলাম। তারপরে দুইটা ডিম ভাজমু, তো দুইটা ডিম আমি আসলে আত দি মাখাইতে খুব ভালা পাই, তো মশলা সবটা গায়ে গায়ে লাগে, আর চামচ দি মাখাইলে ভালা লাগে না, কিলান যেন লাগে, তার লাগি আমি ওলাও করি। সবে হয়তো কিতা ভাববা, তবে কিছু ভাবা কিছু করার নাই, আমি যেলা করি ওলাও তো খাইতাম অইব। ওই দেখউক্কা মাখাই লাইছি। এরপরে এখন গরম তেলও দিলাইমু। আর ডিম ভাজিটা খুব মচমচা এবং খুব মজা হয়, আমি ওলাও খাই। আর সবর দিন কিলা যার গরমে সবর তো অবস্থা খারাপ, ওর কিবা না, আমারও তো, আমার বেবিন্তর লাগি সবে দোয়া করবা। যে অবস্থার গরম পড়ছে, আল্লাহ যেলা বৃষ্টি দেইন ওলা গরমও দেইন, কিছু করার নাই, আল্লাহর হুকুম। তারপরে অত ডিমটা দিলাইছি, দিয়া তেলর মাঝে অত চরচরা অই গেছে। তারপরে টেবুলো নিলাম গিয়া তো সালাদ করলাম, তারপরে ডিম ভাজি, খিচুড়ি। সব ভালা থাকবা, আল্লাহ হাফিজ।